আসসালামু আলাইকুম। আশা করি এখন থেকে সবাই দুশ্চিন্তামুক্ত থাকবেন, কারণ ভিএফএস আমরা যারা 31শে মার্চ ভিএফএস গ্লোবালকে অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করেছিলাম, vfs Global কিন্তু তাদেরগুলো এখন দিচ্ছে, বুঝতে পারছেন? আজ আমার এক বড় ভাই পেয়েছে, আমরা একই গ্রুপের একই পথযাত্রী একই মালিকের আন্ডারে জমা দিয়েছি, ঠিক আছে। উনি 14 তারিখের ডেট পেয়েছে ঢাকা ভিএফএস গ্লোবালে, গুলশানে যেটা অবস্থিত। আবার ফেসবুকেও বিভিন্ন গ্রুপে দেখছি যে 14 তারিখের ডেট পাচ্ছে চট্টগ্রামে, সিলেটেও, ঠিক আছে। এই জন্য বলি যে ভাই, আপনারা যারা 31শে মার্চ মেল করেছিলেন দুশ্চিন্তা মুক্ত থাকেন। আপনাদের নুলস্তা যদি অরিজিনাল হয় অবশ্যই অবশ্যই পাবেন, ঠিক আছে। সেটা পরে হোক একটু দেরিতে হোক সমস্যা নেই, নুলস পাবেন নুলস্তা যদি অরিজিনাল হয়। আর আপনারা অবশ্যই অবগত আছেন যে আমি 5ই মে অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছিলাম চট্টগ্রাম ভিএফএস গ্লোবালে। আলহামদুলিল্লাহ আমি সব ডকুমেন্টস জমা দিয়ে আসছি। আর সে ব্যাপারে আপনাদেরকে অবশ্যই আপডেট জানাবো, কী কী পেপার লাগছে, কত টাকা লাগছে, আর সেখানকার ভেতরের অবস্থা। অবশ্য নার্ভাস কাজ করছিল, বাট একদম ইজি ভিতরের অবস্থা, ঠিক আছে। কোনো নার্ভাসের কাজ করার কিছু নেই, সে ব্যাপারে আপডেট জানাবো ইনশাল্লাহ। আর আপনারা অবশ্যই আরও অবগত আছেন যে আমি অ্যাপয়েন্টমেন্ট কিন্তু আমি নিজে নিজে নিয়েছিলাম, বিভিন্ন হেল্প নিইনি। অবশ্য হেল্প নিতে গেলে দেখছি যে বিভিন্ন এজেন্সি দাবি করে যে 10,000 15,000 টাকা। আপনারাও চাইলে দেখতে পারেন বিভিন্ন এজেন্সিগুলোতে যে ভাই ভিএফএস গ্লোবালে মেল করবো অ্যাপয়েন্টমেন্টের জন্য, দেখবেন ওরা 10,000 15,000 টাকা ডিমান্ড করবে। ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অ্যাপয়েন্টমেন্ট সংক্রান্ত যে কোনো সাহায্যের জন্য নক দিতে পারেন। ধন্যবাদ। আর দালালদের খপ্পর পা দিবেন না। ফেসবুকে বিভিন্ন গ্রুপের মধ্যে দেখতেছে বলতেছে দালালরা মানে পোস্ট করে থাকে যে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে দিতে পারবে, বাস্তবে কিন্তু এটা আদৌ সম্ভব না। কারণ vfs Global বর্তমানে যে সিস্টেম চালু করেছে সেটাতে কিন্তু যাদের অরিজিনাল তারাই ডেট পাচ্ছে, আর যাদের ফেক তাদেরকেও কিন্তু vfs Global একটা নিশ্চিতকরণ মেল জানিয়ে দিচ্ছে। আর আমরা যারা 25শে মের মধ্যে 25শে এপ্রিলের মধ্যে ভিএফএস গ্লোবালকে মেল করেছি, তাদেরকে অবশ্যই 25শে মের মধ্যে একটা নিশ্চিতকরণ ডেট জানিয়ে দেওয়া হবে। আপনারা অবশ্যই অবগত আছেন এ বিষয়ে, ভিএফএস গ্লোবালের ওয়েবসাইটে এটি পোস্ট করেছিল। আর টেনশন নেবেন না, ধৈর্য ধরতে হবে, পেয়ে যাবেন।